বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের জীবন কত অদ্ভুত হতে পারে? আপনি এই বিষয়ে কিছু জানেন না, কারণ আপনি আপনার ব্যক্তিগত জীবনে অনেক ব্যস্ত। তবে এই ক্যামেরাগুলোকে ধন্যবাদ, এরা চারপাশে নজর রাখে আর এগুলোতে বিভিন্ন ঘটনা রেকর্ড হতে থাকে। সেই সব ঘটনার মধ্যে এমন কিছু ঘটনাও থাকে যা দেখে মানুষ অবাক হয়ে যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বর্তমান সময়ে মানুষের মনে সৃষ্টিকর্তার ভয় থাকুক আর নাই থাকুক, কিন্তু মানুষের মনে ক্যামেরার ভয় ঠিকই থাকে, কারণ ক্যামেরা এখন মানুষের তৃতীয় চোখ হয়ে গিয়েছে। যেমন এই ভিডিওতে দেখুন, এখানে দোকানদার দোকানে ঘুমিয়েছিল। তখন একজন ক্রেতা জিনিস কিনতে আসে, কিন্তু ক্রেতা দোকানদারকে ঘুমোতে দেখে চুরি করার সিদ্ধান্ত নেয় আর কাউন্টারে রাখা চকলেট উঠিয়ে নিয়ে চলে যেতে নেয়। কিন্তু যখন সে ঘুরে তাকায় তখন সেখানে লাগানো সিসি ক্যামেরা সে দেখে ফেলে। ক্যামেরা দেখে সে এত ভয় পায় যে দোকানদারকে না জাগিয়ে সততার সাথে সব টাকা পরিশোধ করে দেয়। সত্যি এটি অনেক হাস্যকর। চলুন আপনাকে এখন দেখায় জিম করা কেন প্রয়োজন। এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধ মানুষ সিঁড়ি থেকে উঠে ছাদ ঠিক করছে। তখন সিঁড়ির নিচ থেকে সরে যায় আর পড়ে যায়। এরপর লোকটি ছাদ ধরে ঝুলে পড়ে। আপনি বিশ্বাস করবেন না, এই লোকটি অনেকক্ষণ ধরে ছাদ ধরে ঝুলেছিল। অনেকটা সময় পর তার দুই ছেলে এসে তাকে বাঁচায়। লোকটির ফিটনেস অনেক ভালো, কারণ এতক্ষণ ঝুলে থাকা যুবক ছেলেদের পক্ষেও সম্ভব নয়। নিশ্চয়ই লোকটি জিমে অনেকক্ষণ ব্যায়াম করে। এই ভিডিওতে কিছু লোক জঙ্গলে গাছ কাটছে। আপনিও নিশ্চয়ই কখনো না কখনো গাছ কাটতে দেখেছেন, কিন্তু এখানে যা ঘটে আপনি তেমন কোথাও ঘটতে দেখেননি। যখন তারা গাছটি কেটে ফেলে দেয় তখন দেখতে পায় সেই গাছ থেকে একটি বড় ভাল্লুক বেরিয়ে আসছে। অর্থাৎ তারা যখন গাছটি কাটছিল তখন সেই ভাল্লুকটি গাছের ভেতরেই ছিল। গাছ কাটার মেশিন তার অনেক কাজ দিয়ে যায়, কিন্তু তার কিছুই হয়নি। এর থেকে একটি কথা প্রমাণ হয়, জঙ্গল কেটে আমরা তাদের ঘর নষ্ট করছি। আপনারা চোরদেরকে দামি দামি জিনিস চুরি করতে দেখেছেন, তবে এই চোরের বুদ্ধি তার পায়ের ভেতরে, কারণ সে সুপার মার্কেটে গিয়ে আটার প্যাকেট চুরি করছিল আর এরপর সে আটার প্যাকেট প্যান্টের ভেতরে ঢুকিয়ে নেয়। তবে আটার প্যাকেট বেশি শক্তিশালী ছিল না, তাই প্যান্টের ভেতরে ঢুকাতেই সেটি ফেটে যায়, যার ফলে আটা চারিদিকে ছড়িয়ে পড়ে, তার পাশাপাশি তার প্যান্টেও লেগে পড়ে। একটা বিষয় শিওর, যখন এই চোরটি ধরা পড়েছে তখন কোনো প্রমাণের প্রয়োজন পড়েনি, কারণ তার প্যান্টই সব কাণ্ড বলে দিয়েছে। বার্থডে কেক কাটার সময় কেউ না কেউ মুখে কেক লাগিয়ে দেয়, কিন্তু সবাই এটি পছন্দ করে না। যেমন এই ছেলেটি, যখন সে তার বার্থডে কেক কাটছিল তখন তার বড় বোন তার মুখে কেক ঢুকিয়ে দেয়। তারপর সে এত বেশি রেগে যায় যে সেখানেই সে তার বোনকে মারতে শুরু করে। তারপরে সে কেকটি নষ্ট করে ছুঁড়ে মারতে থাকে। আমার মনে হয় এই ছেলেটি অনেক রাগী, সেই জন্যই তো এমন করেছে। এখানে একটি লাইভ স্ট্রিমে তার জন্মদিন উদযাপন করছিল।
তাই সে একটি কেক নিয়ে আসে আর মোমবাতি নিভাতে চায়, কিন্তু মোমবাতি নিভানোর আগে সে তার কেক ভিউয়ার্সদেরকে দেখায়। সেই সময় মেয়েটি কেকের উপরের মোমবাতির কথা ভুলে যায়, যার ফলস্বরূপ সামনের মাইক্রোফোনে আগুন লেগে যায়। আগুন দেখে মেয়েটির অবস্থা খারাপ হয়ে যায়। যদিও আগুন এক ফুতে নিভে যায়, তবে লাইভ স্ট্রিমে থাকার কারণে এই ভিডিও দ্রুত ভাইরাল হয়ে যায় আর মানুষ তাকে নিয়ে ভালোই মজা করে। এই ভিডিও ডোমিনো রান্নাঘর থেকে রেকর্ড করা হয়েছে, যেখানে দেখানো হয় একটি মহিলা জানালা দিয়ে রান্নাঘরের ভেতরে যায় আর হাত বাড়িয়ে ড্রিঙ্ক চুরি করার চেষ্টা করে। যখন সে এমন করতে ব্যর্থ হয় তখন সে নিজে ভেতরে ঢুকে পড়ে, এরপর নিজের প্রিয় ড্রিঙ্ক তৈরি করে আর সেখানে রাখা খাবার তুলে নেয়। কিন্তু সেখানকার ক্যামেরায় সব কিছু রেকর্ড হচ্ছিল। ক্যামেরায় তার মুখসহ বাকি কাজকর্ম রেকর্ড হচ্ছিল। যখন সে সেটি জানতে পারে তখন সে টি শার্ট দিয়ে তার মুখ ঢেকে নেয়, আর তাই জানালা দিয়ে বের হওয়া তার জন্য কষ্টকর হয়ে পড়ে। তাই এই মহিলার পাশাপাশি তার হাতের সব খাবার পড়ে যায়। বন্ধুরা, অনেক সময় গাড়ি পার্কিংয়ে ফেসে যায়, আবার গাড়ি পার্কিং থেকে বের করতে অনেক কষ্ট করতে হয়। তবে আপনি যদি বডি বিল্ডার হন তাহলে এই কাজ আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। বিশ্বাস না করলে এই ভিডিওটি দেখে নিন। এখানে একটি গাড়ি পার্কিংয়ে দাঁড়িয়েছিল আর তার সামনে আরেকটি গাড়ি দাঁড়িয়েছিল, সেই জন্য গাড়িটি বের করতে ঝামেলায় পড়তে হচ্ছিল। কিন্তু তখন সেখানে এই বডি বিল্ডার চলে আসে আর গাড়িটি নিজ হাত দিয়ে উঠিয়ে নেয়। বিশ্বাস করবেন না, তিনি গাড়ি উঠিয়ে দূরে সরিয়ে ফেলে, যার ফলে গাড়িটি সহজে বের হয়ে যায়। সত্যি এই লোকটির শরীরে অনেক শক্তি আছে। এই ভিডিওর লোকটি তেলে পপকর্ন নয়, বরং বরফ ভাজছিল। কে জানে সে এমন করে কি পাচ্ছিল, কিন্তু এর ফল অনেক খারাপ ছিল, কারণ তেলে বরফ দেওয়ার কিছু সময়ের মধ্যেই ঝামেলা শুরু হয়ে যায়। এরপর তেল আগ্নেয়গিরির মতো লাফিয়ে ওঠে আর সারা রান্নাঘরের মেঝেতে ছড়িয়ে পড়ে। এর ফলে যে ঝামেলা উৎপন্ন হয় তার ভাষায় কি বলবো। এখন এগুলো পরিষ্কার করতে তার অবস্থা খারাপ হয়ে যাবে। তবে এমন বোকামি সে না করলে এমন কিছু হতোই না। অদ্ভুত জিনিসের এই ভিডিওতে আমরা যে ভিডিও ক্লিপটি আনবো না তা তো হতেই পারে না, কারণ এই ভিডিওটি ছিল অনেক অদ্ভুত। আসলে এয়ার ইন্ডিয়ার একটি প্লেন কাউকে বিক্রি করে দিয়েছিল। যখন তারা প্লেনটি নিয়ে যাচ্ছিল তখন সেটি একটি ব্রিজের নিচে আটকে যায়। এমন হয়তো প্রথমবার হয়েছে কোনো ব্রিজের নিচে কোনো প্লেন আটকে গিয়েছে। তারপর এই ভিডিও ক্লিপটি ইন্টারনেটে অনেক ভাইরাল হয়ে যায় আর এই ভিডিও নিয়ে অনেকেই অনেক কথা বলে। আপনার এই ভিডিও নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতে আপনি পৃথিবীর সবচেয়ে অলস ফিটনেস প্রেমিককে দেখতে পারবেন, কারণ এই লোকটি ট্রেডমিলে হাঁটার জায়গায় তার উপরে একটি চেয়ার রেখে বসে রয়েছে, তার পাশাপাশি পা আস্তে আস্তে নাড়াচ্ছে। শুধু তাই নয়, তার পাশে একটি টেবিলও রাখা আছে, তার উপরে তার খাবারের অনেক জিনিস রাখা আছে। লোকটি একটু পা নাড়ার সঙ্গে সঙ্গে কিছু খাবার খেয়ে নেয়। আমি বুঝতে পারছি না, যদি এইভাবে ব্যায়াম করার ছিল তাহলে ব্যায়াম করার দরকারই বা কি ছিল? এমন ব্যায়াম করার তো কোনো মানেই হয় না। যদি অলসদের কথা বলা হয় তাহলে নিশ্চয়ই এই লোকটি এক নাম্বার হবে।
আজকের এই ভিডিও শেষ ফুটেজে একজোড়া কাপল জঙ্গলে গিয়ে কিছু একটা করছিল। তারা মনে করেছিল যে তাদের কেউ ধরতে পারবে না, কিন্তু পাশের গ্রামের কিছু ছেলে জেনে যায় আর খুব দ্রুত তারা ক্যামেরা নিয়ে পৌঁছে যায়। এরপর ছেলেদের দেখে কাপলটি ভয় পেয়ে যায় আর মেয়েটি তার মুখ লুকানোর চেষ্টা করে। কিছু সময় পরে সেই মেয়েটি তাদের সঙ্গে ঝগড়া শুরু করে দেয় আর বলে ওঠে, এতে ভুল কি? এখন তাদের কে বলবে এতে কি ভুল আছে? বন্ধুরা, এই কাপলদের সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।